সালমান এফ রহমান সম্ভ্রান্ত পরিবারের সদস্য হয়েও আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত দেশের শীর্ষ শিল্পপতি ধনকুবের হয়েও যিনি দরবেশের বেশে ছিলেন শয়তান, দেশের সকল শেয়ারবাজার কেলেঙ্কারির প্রধান হোতা। প্রতিটি সরকারের আমলে ছিলেন শীর্ষ ঋণ খেলাপি, বিগত সরকারের অর্থনীতি ধ্বংসের মূল হোতা। অন্যজন কালো মানিক, ব্রিটিশ নাগরিক, মুক্তিযুদ্ধে ভূমিকা না রেখেই কথায় কথায় মুক্তিযোদ্ধা দাবি করতেন, কথায় কথায় সবাইকে রাজাকার বলতেন। বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও ৭১-এর বহু পরে জন্ম নেওয়া অনেককে প্রকাশ্যে রাজাকার বলেছিলেন। বহু অপকর্মের হোতা এই মানিক নিজেকে দেশের সুপ্রিম লিডার ভাবতেন। এই দুজনের বর্তমান এই হাল দেখে করুণা হচ্ছে। সালমান এই বৃদ্ধ বয়সে দাড়ি কেটে জেলের বেশে লুঙ্গি পরে ট্রলারে পালাতে গিয়ে ধরা খেয়েছেন। অন্যজন বস্তাভর্তি টাকা নিয়ে ভারতে পালাতে গিয়ে সিলেট সীমান্তের গহীন জঙ্গলে সব কিছু হারিয়ে গণপিটুনির শিকার হয়ে কলাপাতায় শুয়েছিলেন এবং ঘুমন্ত অবস্থায় ধরা খেয়েছেন। মনে হচ্ছে যেন কোনো বেওয়ারিশ, ভবঘুরে পাগল। একেই বলে নিয়তি। কোথায় আজ সালমানের লন্ডন যুক্তরাষ্ট্রের বিলাসবহুল বাড়ি, হেলিকপ্টার, ব্যাংকের হাজার হাজার কোটি টাকা। কালো মানিকের কোথায় সেই দাপট? এ যেন বিধাতার বিচার।